ঘুরতে ঘুরতে চলে এসেছি অন্য প্রান্তে।
আমার সৌভাগ্য হয়েছে উত্তাল সমুদ্র দেখার। আর এই সময়টাতে সমুদ্র অনেক বেশি উত্তাল ছিল, তার কারণ ঝড়ের একটা পূর্বাভাস তখন দেখা যাচ্ছিল। আর সেই সময়টাতেই আমরা গিয়েছিলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে। আমার কাছে মনে হয় উত্তাল সমুদ্র, সমুদ্রের গর্জন বেশি ভালো লাগে। সমুদ্রে এসে মানুষের জীবনযাত্রাও দেখলাম, অনেক ধরনের মানুষও দেখলাম, অনেকে মাছ মারছে, কিভাবে কি করছে সেটাও দেখছিলাম, খুব ভালো লাগছিল।
মাছ মারছে হয়তো, অথবা ঝিনুক কুড়াচ্ছে। জোয়ার কতটা, অনেকটা পথ হেঁটে চলে এসেছি ওখান থেকে। শ্রাবণ ধারা, এই রে শ্রাবণ ধারা।
এই দুইজন বাচ্চা তাল গাছের ওপরে বসে আছে, খুব ভালো লাগছিল দেখতে।
হাঁটতে হাঁটতে চলে আসলাম এখানটাতে। তবে তা যদি হয়।
এত কাছে থেকে সমুদ্রের এই গর্জন শুনতে এত ভালো লাগতেছিল, চারিপাশ শুধু সমুদ্রের গর্জন আর গর্জন, সবকিছু ভেঙে চুরে দিয়ে নিয়ে চলে গিয়েছে এই সমুদ্র।
জাতীয় উদ্যান। এখানে অনেকগুলো নৌকা দেখতে পাচ্ছেন আপনারা। ওয়াও, এত জোয়ারেও এটা ভাঙছে না। হুম। আচ্ছা বলুন তো এগুলো কি? এখানে আর অনেক নৌকা আছে। এটা কি বানাচ্ছো? মেয়েদের সঙ্গে কথা বলো না কেন? কেন কথা বলো না? এটা কি করছো তোমরা? এটা এটা কি করছো? আড়া পাচ্ছ কেন? আড়া পাততেছো কেন? ও আচ্ছা।
এইটা বিশুদ্ধ পানির লক্ষণ।
আমরা কেবল ঝাউবন শুরু করলাম দেখা। এনিওয়েজ দেখা যাক কত দূর যেতে পারি। ঝাউবনের একটা জিনিস নিতে চাচ্ছি, সো এটা নিয়ে যাব।
আমাদের গন্তব্য ওই ছাউনি পর্যন্ত। এসে গেছি ছাউনিতে। আজকের আমাদের যে অ্যাডভেঞ্চার ছিল সেটার ক্রেডিট সম্পূর্ণ আমাদের সাগর ভাইয়ার। সাগর ভাইয়া, thank you.
অক্লান্ত পরিশ্রমের জন্য আমরা সবাই ক্লান্ত।
অনুভূতি হচ্ছে পা খসে পড়ে যেতেছে। আমরা ছাউনি থেকে বেরিয়ে এবার যাচ্ছি সামনের দিকে। এবারে আমাদের ফেরার পালা। আপুরা সবাই পানির মধ্যে দিয়ে গেল, আমি যাচ্ছি কাদার মধ্যে দিয়ে। সবাই পার হচ্ছে ওদিক দিয়ে, আমি এদিক দিয়ে। আমরা ওই সাইড দিয়ে এসেছিলাম, এই সাইড দিয়ে যাচ্ছিলাম, একজনকে জিজ্ঞেস করলাম, অ্যান্ড then আমরা এই রাস্তা দিয়ে ফিরছি। এই রাস্তা দিয়ে নাকি মেইন রোডে যাওয়া যাবে। আমাদের গন্তব্য হচ্ছে আমাদের হোটেল লাইট হাউস।
অনেকটা পথ হাঁটার পর আমরা পেয়েছি একটা ভ্যান এবং সেই ভ্যানে করেই যাচ্ছিলাম। অ্যান্ড গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা কে কে কুয়াকাটা গিয়েছেন এবং সমুদ্র দেখেছেন অবশ্যই জানাবেন। যদিও আমার কপালে কক্সে যাওয়ার সৌভাগ্য নাই, যদি কখনো হয় তাহলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
ঐতিহ্যবাহী শ্রী মঙ্গল বৌদ্ধ বিহার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং আল্লাহ হাফেজ।